সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের রায়ের মাধ্যমে ন্যায় বিচারের তৃষ্ণা পূরণ হবে উল্লেখ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, যারা রায়কে বাধাগ্রস্ত করতে উসকানি দেবে ও সন্ত্রাস করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আইনানুযায়ী রাষ্ট্রের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে, ভবিষ্যতেও হবে। বৃহস্পতিবার ১৩ই নভেম্বর দুপুরে ট্রাইব্যুনাল প্রাঙ্গণে শেখ হাসিনার মামলার রায়ের দিন ধার্যের পরিপ্রেক্ষিতে প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ প্রত্যাশার কথা জানান। তিনি বলেন, আদালতের কাছে মানবতা বিরোধী অপরাধের দায়ে আসামিদের সর্বোচ্চ শাস্তির জন্য প্রার্থনা করেছি। আশা করি আদালত সুবিবেচনা প্রয়োগ করবেন। চিফ প্রসিকিউটর বলেন, সরাসরি কেউ হুমকি বা সে জাতীয় কোনো কার্যক্রম করলে তা আদালতের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার শামিল। বাইরের সবকিছুর বিষয়ে নাক গলাতে চাই না। আমরা আমাদের বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে ও আইনের প্রক্রিয়ার মধ্য দিয়ে চলতে চাই। দেশে সরকার আছে, রাষ্ট্র আছে ও জনগণ আছে, তারা সবকিছু ভালো বোঝেন। যারা উসকানি দেবে ও সন্ত্রাস করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী রাষ্ট্রের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে, ভবিষ্যতেও হবে। তাজুল ইসলাম বলেন, যে জাতি ঐক্যবদ্ধ থাকে ও জনগণ যখন জেগে থাকে, সেই দেশের ভাগ্য নিয়ে ও সেই দেশে নৈরাজ্য করার সাহস কারো ছিল না, হবেও না। তিনি বলেন, বাংলাদেশের জনগণের দেশপ্রেম, তাদের প্রজ্ঞা ও ভালোবাসার প্রতি শ্রদ্ধাশীল। দেশের সরকারের বিভিন্ন সংস্থা ও বাহিনীর প্রতি আস্থা আছে। আশা করি দেশে বিচ্ছিন্নভাবে যা কিছু হচ্ছে তার প্রভাব কোথাও পড়বে না। যা কিছু হচ্ছে সব মসৃণভাবে হবে, বাংলাদেশ সামনে এগিয়ে যাবে। ট্রাইব্যুনালের বিচারের প্রক্রিয়ায় অস্বচ্ছতা রয়েছে জাতিসংঘে আওয়ামী লীগের এমন অভিযোগের পরিপ্রেক্ষিতে তিনি আরও বলেন, একটি স্বচ্ছ প্রক্রিয়ার মধ্য দিয়ে হয়েছে। এখানে অকাট্য তথ্য প্রমাণ ও শক্তিশালী সাক্ষ্য তুলে ধরা হয়েছে। জাতির সামনে এই বিচার হয়েছে, আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে, দুনিয়ার সামনে তুলে ধরা হয়েছে। সুতরাং তারা যত খুশি প্রশ্ন তুলতে পারেন।
নিউজ ডেস্ক, দৈনিক Onnodhara.